খুনি সরকার, স্বৈরাচার সরকার, একদলীয় সরকার, ভোট লুটে ভোট লুটেরা সরকার, রাষ্ট্রীয় সমাজ লুটেরা সরকার, হঠাৎ করে জন ছাত্রদের আন্দোলন, পিছনে লক্ষ কোটি মানুষের বিএনপি নেতা কর্মীদের আন্দোলন, যা সাধারণ মানুষ আর সমর্থনে পালিয়ে চলে গেছে হেলিকপ্টার করে। আওয়ামী লীগ নেতাগুলো সব এতিম হয়ে গেছে। ওয়েল কাদের সাহেব কোথায় আছে জানি না, উনি তো এতিম নাকি? হ্যাঁ, সকল সারা দেশে আওয়ামী লীগ নেতাগুলো সব এতিম হয়ে গেছে। তারা কিন্তু আর তারা কিন্তু আর এখন প্রকাশ্যে বাইরে হচ্ছে না। কেন বাইরে হবে? কেন এই ভোট? কেন আপনি এই লজ্জা? আপনার নেত্রী কেন পলায় গেলেন? উনি প্রধানমন্ত্রী ছিলেন, রাজনীতি করেন, উনি দেশে থাকবেন নিশ্চয়ই। ওনার কোনো ভয় ছিল? ভয় ছিল কারণ গণহত্যা করা হয়েছে ক্ষমতা থাকার জন্য, রাষ্ট্রীয় সমাজ লুটপাট করা হয়েছে, ব্যাংক লুটপাট করা হয়েছে, দেশকে ভিক্ষুকে জাতি বানাইছে এবং নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা হামলা দিয়েছে, অনেক হত্যা করেছে। আমাদের এই চাটখিলেও কমপক্ষে চারজন গুম আছে, বেশ কয়েকজন হত্যা হয়েছে, সোনামণিতে হত্যা হয়েছে। এই কারণে তারা ভয়ে পালিয়ে গেছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর সব এতিম। এই যে এমপি সাহেব, এ তো এতিম, তাহলে ওনার তো আলাপ করে জানো নাকি? হ্যাঁ, মেয়র সাহেব, হ্যাঁ মেয়র সাহেব বলে জানে তো, হ্যাঁ চলে গেছে গিয়া, কয় একটু মেয়র একটু থাকো আর থাকো, কিছু কয় নাই তো নাকি? এতিম চলে গেছে। এত এতিম তো কোনো তো ইয়া নাই, এতে কোনো আশ্রয় কেন্দ্র নাই, আশ্রয় কিছু নাই, বুঝছেন নাকি? আপনারা কিন্তু আবার এতিমের আট গায়ে আটটা দিয়ে দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, তারা অপরাধ করছে যা, সেটা আইন আইন আছে নিতে হবে, আপনাদের থানায় যেতে হবে। আগে থানাগুলো ছিল আওয়ামী লীগের ক্লাব, সারা বাংলাদেশে চাটখিলে ছিল। সন্ধ্যার পরে আওয়ামী লীগ নেতাগুলো ক্লাব আড্ডা মারত। এখন কিন্তু জনগণের থানা। সুতরাং থানা জানে কার কাছে অবৈধ অস্ত্র ছিল। এই অস্ত্র জনজনের চাটখিলে ছিল অনেক। একটা নিরাপদ চাটখিল, সুন্দর চাটখিলকে তারা কিন্তু ষোলো বছর একটা সন্ত্রাসের জনপদ করেছে, মাদকের জনপদ করেছে। এবং আজকে আমাদের দাবি, অবৈধ অস্ত্রধারী গ্রেপ্তার করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। পাশাপাশি এখানে আপনার দখলবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, তারপর সহিংসতা করা চলবে না। হিন্দু ভাই বোনেরা আমাদের ভাই, আমাদের আমাদের আত্মীয়, আমাদের কাছের লোক, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের মন্দির মসজিদের নিরাপত্তা, মন্দির গির্জার নিরাপত্তা দিতে হবে। এটা দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী নেবে, আপনারা নেবেন ইনশাল্লাহ। এগুলা যদি এগুলা যদি এগুলা যদি লঙ্ঘন করা হয়, আমাদের অর্জন, ছাত্রদের আন্দোলন বুকের তাজা রক্ত দিয়ে দিয়েছে, আমাদের বীর নেতা কর্মীরা হাজার রক্ত দিয়েছে, অর্জন ব্যর্থ হবে। সুতরাং আমরা ভোটাধিকার নিশ্চিত করতে হবে, এই আন্দোলন দেশকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে। সেবাদার দেশে আমরা চাই না।